পয়গম্বরের বিশিষ্ট সাহাবী আবু হুরাইরা, তিনিও এরকম গরিব সাহাবা, 3.5 বছর পয়গম্বরের মাদ্রাসায় পড়ে পয়গম্বরের কাছ থেকে এলেম শিখছে, এলেম অন্বেষণ করছে। নবীজির কাছে পড়ে রয়েছে, নবীজির খেদমতে।
یہ علم ہنر کا گہوارہ، تاریک کا وہ شہ پارہ ہے، ہر پھول یہاں ایک شعلہ ہے، ہر سرو یہاں مینارہ ہے۔ یہ علم ہنر کا گہوارہ، تاریک کا وہ شہ پارہ ہے، ہر پھول یہاں ایک شعلہ ہے، ہر سرو یہاں مینارہ ہے۔ امداد رشید و اشرف کا، امداد رشید و اشرف کا یہ قلزم عرفاں پہلے گا۔ امداد رشید و اشرف کا یہ قلزم عرفاں پہلے گا۔ یہ شجرۂ طیب پہلا ہے، یہ شجرۂ طیب پہلا ہے، تا وسعت امکاں پہلے گا۔ یہ علم ہنر کا گہوارہ، تاریک کا وہ شہ پارہ ہے، ہر پھول یہاں ایک شعلہ ہے، ہر سرو یہاں مینارہ ہے۔ ہے عزم حسین مجھ سے بپا، ہے عزم حسین مجھ سے بپا، ہنگامۂ گیروداریہا۔ شاخوں کی لچک بن جاتی ہے، شاخوں کی لچک بن جاتی ہے۔
এলেম শিখার জন্য আবু হুরাইরা পড়ে রয়েছে 3.5 বছর সময় নবীজির কাছে। আবু হুরাইরা থেকে বর্ণিত হাদিস, নবীজি এরশাদ করেন, সরকারে দু আলম নবী এরশাদ করেন, সাহাবীরা আমার, একটা এক্সাম্পল বুঝাও, কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, নহর, সেই নহরটার মধ্যে যদি সে দিন পাঁচবার ভালো করে গোসল করে, তার শরীরের মধ্যে কি আর কোনো ময়লা থাকতে পারে কিনা? কি বলেন আপনারা? দিন পাঁচবার যদি একটা নহরের মধ্যে, নদীর মধ্যে গোসল করে, শরীরের মধ্যে ময়লা থাকার কথা? হ্যাঁ, না। সাহাবায়ে কেরাম বলেন, না না, ময়লা থাকার তো কোনো কথা না। নবীজি বলেন, সাহাবীরা রে, তাহলে শুনে রাখো, আমার যে উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি হুকুকে জাহেরা, হুকুকে বাতেনা সহ আদায় করবে, আল্লাহ তাআলাও তার শরীরের মধ্যে কোনো গুনাহ রাখে না, সে আল্লাহ তাআলা তার সকল গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত।
নিশ্চয় পুণ্য, নিশ্চয় সৎকর্ম অসৎকর্মগুলোকে মিটিয়ে দেয়। মুসলমান ভাইরা আমার, সৎকর্ম যখন আমরা করব, গুনাহগুলো মুছে যাবে। আবার যদি দুঃসাহস দেখে আবার করি, তাহলে কিন্তু সেটা হবে ধৃষ্টতা প্রদর্শন। শয়তানের ধোকায় পড়ে নফসে আম্মারার তাড়নায় পইড়া করলে আল্লাহ সেটা মাফ করে দিবে। কিভাবে দেখেন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, নবীজি বলেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবীজি বলতেছেন, সর্বপ্রথম যেই লোকটা জান্নাতে যাবে আমি তাকে চিনি, সর্বশেষ জাহান্নাম থেকে যেই লোকটাকে বের করে জান্নাতে দেওয়া হবে তাকেও আমি চিনি। কি বলেন? যারা 100 টু 100 ইমানদার, মুমিন এবং মুসলিম, তারা আউয়াল মর্তবা জান্নাতে চলে যাবে। আর যারা আমাদের মতো অপরাধী, আল্লাহ মাফ করে আমাদেরকেও ওই আউয়াল মর্তবায় যারা জান্নাতে যাবে তাদের অন্তর্ভুক্ত করে দিক। চিল্লায় বলুন আমিন। যারা অপরাধী, আসামি, গুনাহগার, সেই গুনাহগারদেরকে আল্লাহ তাআলা আগুনে পোড়াইবে, জাহান্নামের শাস্তি দিবে। শাস্তি পাওয়ার পরে দীর্ঘকাল, দীর্ঘকাল শাস্তি পাওয়ার পরে আল্লাহ তাআলা জান্নাতের জন্য প্রস্তুত করে জান্নাতে দিবে। পয়গম্বর বলেন, সর্বশেষ যেই লোকটাকে জান্নাতে আনা হবে, ওই লোকটাকেও আমি চিনি, জাহান্নাম থেকে বের করে। ওই লোকটার সামনে কিয়ামতের ময়দানে পেশ করা হবে তার সকল সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহগুলো পেশ করা হবে। ফেরেশতাকে বলা হবে, ও ফেরেশতা, তার সামনে তার সকল সগীরা গুনাহগুলো পেশ করো, সকল সগীরা গুনাহগুলো পেশ করো। আর কবিরা গুনাহ, বড় বড় যে সমস্ত গুনাহ আছে, সেই গুনাহগুলো একটু লুকায় রেখে দাও। ফেরেশতারা তাই করবে।
এরপরে আল্লাহ জিজ্ঞাসা করবে, হে বান্দা, তোমার আরো কোনো গুনাহ আছে কিনা? আরো কোনো গুনাহ? কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা সামনে হাজির করবে। ফেরেশতারা বলবে আদিষ্ট হয়ে, তোমার তো এই গুনাহগুলো, এই চার্ট, এই রেজিস্টারের মধ্যে তোমার সব গুনাহ আছে, সগীরা গুনাহগুলো। আল্লাহর হুকুমে কবিরা গুনাহগুলো গোপন লুকায়িত। ফেরেশতা বলবে আল্লাহর পক্ষ হয়ে, তোমার আর কোনো গুনাহ আছে কিনা? এই লোকটা বলবে ভয়ে, না, আর কোনো গুনাহ নাই, আর কোনো গুনাহ নাই। বুঝা দেখো আছে কিনা? না, আর কোনো গুনাহ নাই। আর মনে মনে আল্লাহ আল্লাহ, এগুলো যদি ফাঁস না হইতো, কথা বুঝেন নাই, এগুলো যদি একবারে চোখের সামনে না আসতো, গোপন আছে গোপন হয়ে থাকতো, কতই না ভালো ছিল। এরকম ভাবে ভিতরে ভিতরে আল্লাহ আল্লাহ। বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, আরো কোনো গুনাহ আছে নিরে বান্দা? না, আল্লাহর কোনো গুনাহ নাই। তাহলে ঠিক আছে, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ও ফেরেশতারা, আমার এই বান্দার সবগুলো গুনাহ সওয়াব দ্বারা পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ বলেন। তখন বান্দা বলবে, আল্লাহ আরো অনেক গুনাহ আছে আমার। কি বলবে? আরো অনেক গুনাহ আছে। নবীজি এই হাদিস বর্ণনা করতে গিয়া নবীজি বান্দা যে বলবে, আল্লাহ আমার তো আরো অনেক গুনাহ আছে, সেগুলো দেখতেছি না। একটু আগে কি কয়? আর কোনো গুনাহ? মনে মনে আল্লাহর ডাকে। এখন যখন বলছে তোমার যত গুনাহ আছে সবগুলো গুনাহকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিলাম, তখন বান্দা কি কয়? আল্লাহ আমার তো আরো অনেক গুনার রেজিস্টার আছে, এগুলো দেখতেছি না। কথা বুঝেন নাই? নবীজি হাদিস বর্ণনা করতে গিয়ে হেসে দিলেন। নবীজির নামাজে এই কলের দাঁত, মারির দাঁত পর্যন্ত দেখা গেছে। নবীজি ঘটনা হাসার ঘটনা না এটা। নবীজি হেসে দিলেন, দেখো বান্দাদের অবস্থা, বান্দারা এমন করবে, আল্লাহর সামনেও গিয়া লুকানোর চেষ্টা করবে, মিথ্যা বলার চেষ্টা করবে। আল্লাহ এখানে চাচ্ছে ভালো দিবে, সে তো আর জানে না। তো আল্লাহ আর কোনো গুনাহ নাই, এগুলোই। আর মনে মনে আল্লাহ এগুলো সামনে না আসতো। একটু পরে যখন গো ফেরেশতা, তার সবগুলা গুনাহকে আবার সওয়াব দ্বারা বদলায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? এবার বলে আল্লাহ আরো অনেক গুনাহ আছে, সেগুলা দেখছি না কেন? এই আবু যরের কথা বলতেছিলাম, আমলের লাইনে কত আগানো ছিল। আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। এই জন্য আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবটা আগে নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন বান্দার কাছ থেকে যে হিসাবটা আগে নেওয়া হবে তা হলো নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব। এই জন্য মসজিদের বয়ানগুলো হয় জুমার বয়ান।
উপরের মাইক ছাড়া হয় না, তাই মা বোনেরা শুনতে পান না। মা বোনদেরকেও পায়ে ধরে বলি, ও মা বোনেরা, অনেকে আছে নামাজ পড়ে না, ফাঁকি দেয়, না পড়ে পড়ে বলে পড়েছি, অথবা অনেকে পড়েই না। কিন্তু না না না, ভাবছেন বিবাহ শাদী সবে মাত্র হয়েছে, নামাজ আর উপরে পড়বেন না, না শাশুড়ি হবেন না, না, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। আজকে দেখলাম কোরিয়াতে একটা বিমান 181 জন যাত্রী সহ ল্যান্ড করতেছিল, ডানার মধ্যে একটা পাখি বসা ছিল, ওই পাখির আঘাতে বিমানটা আগুন লেগে বিমান বিধ্বস্ত হয়ে গেছে। দুইজনকে জীবিত কোনো রকম জীবিত পঙ্গু অবস্থায় উদ্ধার করা হয়েছে, আর বাকি সব খুব সম্ভব মারা গেছে। তারা এই 2 মিনিট আগেও জানতো না তারা বিমান থেকে আর বের হবে না, আগুন দ্বারা পড়ে যাবে। ওই দিন আপনারা দেখেছেন সিসি ভিডিওতে মাওয়াতে মাওয়াতে চলন্ত এক বাসের ধাক্কায় এক পরিবারের 4 জন সহ মোট 6 জন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। একটা বাচ্চা, বাচ্চার মা বাবা 3 জন মোটর সাইকেলে ছিল, এই মোটর সাইকেলকে ধাক্কা দিয়ে যে ফেলছে বিশাল বড় বাস, ওই বাচ্চার বাবাটা এক কোনায় গিয়ে পড়ছে, সে বেঁচে গেছে। বাচ্চাটা থেতলে গেছে, তার চোখ বের হয়ে গেছে, মারা গেছে। আর বাচ্চার মার অবস্থা একবারে ছিন্ন মূল হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। 5 মিনিট আগেও জানতো না ও পর্দারালের মারা, কখন বয়স হোক, মেয়ে বড় হোক, ছেলে বড় হোক, মেয়ে বিয়া দেয় না, শাশুড়ি হয় না, তারপরে নামাজ পড়বো, তারপরে রোজা রাখবো, এখন ফাঁকি দেয়। কাকে ফাঁকি দিবেন গো মা? ও যুবক ভাই, কাকে ফাঁকি দিব? আমার আপনার গ্যারান্টি নাই। ঘর থেকে যখন বের হয়, বের হওয়ার পরে ঘরে ফেরার আর কোনো আশা করা যায় না। ঘুমের মধ্যে যায়, কত মানুষ ঘুমের ঘরে যাওয়ার পরে ঘুম থেকে আর সজাগ হয় না, ঘুম থেকে আর জাগে না। এমন হয় কি হয় না? বলছিলাম নবীজি এই হাদিস বর্ণনা করে হেসে দিলেন, মানুষ জান্নাতে যেতে চায়, মিথ্যা কথা বলেও জান্নাতে যেতে চায়। আল্লাহ বলেন, বান্দা তুমি কেন লুকাচ্ছিলা সেই কথাগুলো? তোমার তো সবগুলা গুনাহ সব দ্বারা বদলায় দেওয়া হবে। আবু যরের কথা বলতেছিলাম, কত দুনিয়া বৈরাগী ছিল, দুনিয়ার প্রতি তোয়াক্কা করতো না, দুনিয়া মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকাইতো না, দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে এমনভাবে সরাইয়া দিছিল। আবু যর বুজুর্গ একজন সাহাবী নির্জন এবং বিজন এলাকা মরুভূমিতে চলে গেছে স্ত্রীকে নিয়ে। মন দিয়ে শুনেন, স্ত্রীকে নিয়ে নির্জন বিজন মরুভূমিতে চলে যায় আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেখানে বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে, কোনো মানুষ নাই, নির্জন আর বিজন এলাকা, মরুভূমি। স্ত্রী কাঁদে। আবু যর বলে, ও স্ত্রী, তুমি কাঁদো কেন? আমি কেন কাঁদি জানো না? আমরা এখানে নির্জন আর বিজন এলাকার মধ্যে আছি একা একা। আপনি যে এখন ইন্তেকাল করলে আপনাকে কাফন পরাবো, কাফনের কাপড়টাও আমাদের কাছে নাই। আর আমি মহিলা মানুষ, আমি একা একা কি করব, আপনাকে কিভাবে কাফন পরাবো, কিভাবে গোসল দিব, কিভাবে আপনাকে দাফন করব, আমি কি এই চিন্তায় আর টেনশনে কান্না করতেছি। বুজুর্গ সাহাবী আবু যর বলে, স্ত্রী আসো আমার কাছে, কেঁদো না, তোমাকে একটা সুসংবাদ দে। কি সুসংবাদ? আমি পয়গম্বরের মজলিসে বসেছিলাম, পয়গম্বরের মজলিসে বসলে আমি শুনেছি পয়গম্বর বলেছে, যার দুইটা বা তিনটা ছোট বাচ্চা মারা যায়, নাবালেক শিশু, আর তারা কান্নাকাটি না করে, বিলাপ না করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। সুবহানাল্লাহ। মানে তার সন্তানরা ছোট সময়ে ইন্তেকাল করেছে। এই কথা বারবার শুনেছি। আর নবীজির মজলিসে আমি শুনেছি গো স্ত্রী, এই নবীজির এই মজলিসের মধ্য থেকে একজন লোক নির্জন বিজন মরুভূমিতে চলে যাবে, তার কাফন থাকবে না, কোনো লোক সমাগম থাকবে না, নির্জন বিজন এলাকায় মরুভূমি মরু প্রান্তরে চলে যাবে। তবে তার জানাজা পড়ার জন্য বিশাল এক কাফেলা উপস্থিত হয়ে যাবে, তার জানাজা বিহীন সে থাকবে না। স্ত্রী গো, ওই মজলিসের মধ্যে যারা ছিল, নবীজি বয়ান করতেছিলেন, কেউ আর জীবিত নাই, আমি আছি। এই জন্য আমি নিশ্চিত বলতে পারি ওই লোকটা আমি আবু যরই, সুতরাং তোমার টেনশন করার কোনো কারণ নাই। স্ত্রী বলে, হুজুর দেখছি না তো হাজিদের কাফেলাও চলে গেছে, এদিকে কোনো ব্যবসায়ী কাফেলাও আসছে না, কে জানাজা পড়াবে, কে দাফন কার্য সম্পূর্ণ করবে গো প্রাণের স্বামী? এই কথা বললে স্ত্রীকে বলি, প্রাণের স্ত্রী, তুমি পথিমধ্যে তাকায় দেখো কোনো কাফেলা আসে কিনা, আসতে পারে। নবীজি সত্য বলেছেন, আল্লাহর কসম নবীজির কথা মিথ্যা হতে পারে না। আর আল্লাহর কসম আমিও নবীজি থেকে যা শুনেছি তা বলেছি, মিথ্যা বলি নাই রে। ও মুসলমান, স্ত্রী পথের দিকে তাকায়া থাকে, দেখে অনেক দূর থেকে ধুলোর ঝড় তুলে একটা কাফেলা আসতেছে, রাস্তা দিয়ে যাবে। মহিলা মানুষ পর্দা করে তিনি তাদেরকে কিভাবে ডাক দিবে? মাথার মধ্যে একটা লাল কাপড় বেঁধেছে, সেই কাপড়টা বেঁধে আবু যর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী তাদেরকে ইশারা করেছে। ইশারা করলে তারা আসে, হে আল্লাহর বান্দি, আপনি কে গো? আমাদেরকে নির্জন আর বিজন মরুপ্রান্তরে আমাকে একা একা আমাদেরকে ডাকতেছেন। ওই কাফেলার লোকদের জিজ্ঞাসার জবাবে বলে, এই নির্জন আর বিজন এলাকায় আমি আর আমার স্বামী একা বসবাস করি। আমার স্বামী মুমূর্ষু অবস্থায় পড়ে গেছে, আর সুস্থ হওয়ার আশা করা যায় না, তাই তার কাফন পরাইবার মতো কাপড় নাই, জানাজা যে কেউ পড়বে এই লোকটাও নাই। তাই আমি পথি মধ্যে তাকায় আছি, কোনো কাফেলা আসে কিনা, আপনারা এসেছেন, আপনারা যদি একটু আসতেন। জিজ্ঞাসা করে রোগীটা কে, কে সেই ব্যক্তি? স্ত্রী বলে, আমার স্বামী আবু যর। ওই কাফেলার লোকের মধ্যে সাহাবায়ে কেরামও ছিল, শাসক ছিল, আনসার ছিল, অনেক সাহাবী ছিল। তারা বলে, সাহাবী আবু যর, নবীজির বুজুর্গ একজন সাহাবী আবু যর নাকি? উত্তর করে, হ্যাঁ সাহাবী আবু যর। আর কিছু বলতে হয় না, আপনি চলে যান মা, চলে যান, আমরাই দেখছি আবু যরের বিষয়টা। চলে গেল, মাতার কাছে গিয়া খবর নেওয়ার চেষ্টা করলো। এখানে খবর নেওয়ার চেষ্টা করলে স্ত্রীকে যেই সুসংবাদটা শুনাইছিল, এই সুসংবাদটাই এই কাফেলার লোকদেরকে শুনাইছে। পয়গম্বর বলেছে, এমন একটা কাফেলার সামনে নসিহত করেছে, কয়েকজন লোক নির্জন আর বিজন এলাকায় চলে যাবে, তার কোনো সঙ্গী সাথী সেখানে থাকবে না, আবাদত করবে, সেখানে জানাজা পড়ানোর জন্য কাফেলা যাবে, ওই কাফেলার লোকরা তাকে কাফন পরাবে, জানাজা পড়াবে। এই কথোপকথনের পরে তিনি ইন্তেকাল করেছেন। এরপরে এই ইন্তেকালের আগ মুহূর্তে একটা কথা বলেন, আমার কাফন দাফন তো আপনারা করাবেন, ঠিক আছে, তবে জেনে রাখেন আমার কাফনের জন্য কাপড় কোনো শাসক দিবেন না, কোনো বিচারক আমার কাপড় দিবেন না, সাধারণ কোনো সাহাবী যদি থাকেন সে আমার কাপড় দিবেন। একজন মাত্র ব্যক্তি ছিল আনসারি। আনসারি বলে, আমার মায়ের হাতে সেলাই করা দুইটা কাপড় আমার গায়ে আছে, এই দুইটা কাপড় এবং একটা চাদর আছে, এগুলা দিয়া ও আবু যর আমি আপনার কাফনটা পরাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না কেন? ইলমের জন্য, আমলের জন্য তারা কত উদ্গ্রীব ছিল, কত পাগল পারা ছিল। এই জন্যই আল্লাহ বলেন, আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন।
এই যে উপদেশ, পাঁচ ওয়াক্ত নামাজের নসিহতের আজকের আলোচনা এবং গুনাহকে মিটায় দেয় সৎকর্ম, এটি কার জন্য? রব বলেন, যালিকা যিকরা লিয-যাকিরিন। এটা হলো জাকির যারা, আল্লাহর জিকিরকারী যারা, আল্লাহর ওই জিকিরগুলো, উপদেশগুলো গ্রহণ করতে চায় যারা, তাদের জন্য। আমরা এই উপদেশটা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে দেখা দেই, নারায়ে তাকবীর। আল্লাহ এই মজমাকে আপনি কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।